স্কুল বন্ধ রেখে বীরভূমের সিউড়ি এক নম্বর ব্লকের অন্তর্গত চিনপাই উচ্চ বিদ্যালয়ে চলছে পাড়ায় সমাধান ক্যাম্প, এমনটাই অভিযোগ। স্কুল কর্তৃপক্ষ এ নিয়ে মুখ খুলতে নারাজ। স্কুলের এক ছাত্রী জানান, স্কুল বন্ধ জানতাম না, স্কুলে এসে দেখছি অনুষ্ঠান হচ্ছে। স্কুলের পঠন পাঠন বন্ধ রেখে কিভাবে স্কুলের মধ্যে পাড়ায় সমাধান ক্যাম্প করা যায় সে নিয়ে উঠছে প্রশ্ন। যদিও স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের দাবি, স্কুলে পঠন পাঠন স্বাভাবিক রয়েছে।
কোথায় এসেছিলে তুমি?
চিনপাই হাই স্কুল।
আর কোন শ্রেণীর ছাত্র ছাত্রী?
আমি ক্লাস নাইনে।
নাইনে। কী নাম?
ঈশিতা ঘোষ।
আচ্ছা, আজকে স্কুলে এসছো, ক্লাস হয়নি?
না।
কেন?
কারণ কাল শিক্ষক মানে আমরা জানতাম না যে আজ ক্লাস হবে না। আজ স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে আর আমরা এসেছি স্কুলে রিহার্সাল করার জন্য, কাল পাঁচই সেপ্টেম্বর, তার জন্য।
হলো রিহার্সাল?
হ্যাঁ, হচ্ছে, এখনও চলছে।
আর ক্লাস হয়নি কেন?
ওই অনুষ্ঠান হচ্ছে তার জন্য হয়তো।
আজ চিনপাই গ্রাম পঞ্চায়েতের থার্ড টাইম যে পাড়ায় সমাধান দুয়ারে সরকার অনুষ্ঠান, সেই অনুষ্ঠান চিনপাই হাই স্কুলে অনুষ্ঠিত হচ্ছে। আজকে যে অভিযোগ আসছে যে স্কুল বন্ধ করে এই ধরনের প্রোগ্রাম হচ্ছে, এটা একেবারেই ভিত্তিহীন। কারণ সকাল থেকেই স্কুল চলেছে, মিড ডে মিলও হয়েছে। নাইন এবং টেন ক্লাসের তাদের কিছু রিহার্সেল চলছে, কালকে ফিফথ সেপ্টেম্বর, তাই তাছাড়া বাকি সমস্ত ক্লাস স্বাভাবিক নিয়মেই চলছে।
যে স্কুলের যে কিছু বিল্ডিং, যেটা বলা হচ্ছে যে কিছু ক্লাসের রুম বন্ধ রেখে এরকম,
কোনো রুম বন্ধ রেখে এই ধরনের হয়নি, শুধুমাত্র নিচের ক্লাসের যারা রিহার্সেল অংশগ্রহণ করেছে সেই সমস্ত ছেলেরাই শুধু করেছে, বাকি ক্লাস স্বাভাবিকভাবেই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম জাহির হোসেন, চিনপাই গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।